আরে বাবা মুরব্বী মানুষ ধমক মানুষ কিনলে আরে বাবা এমনি তো সুন্দর করে কষ্ট না।
কানে শোন না। হ্যাঁ কালামিয়া ভাই, আলোচনা ডিস্টার্ব দিন না।
আইন বাবা আসেন, বাবা আসেন, এখন নিয়ে আসেন। আল্লাহ আকবার। যে ধমক মারছত না এ হায়াত পাইতে না, আটু বাড়ি লেগে পড়ে যাবে দুদিন পরে। এ বন্ধ করস না, বুঝা বুঝোস তোরা। এমন বয়স পাইলে তো উত্তর দিন চিনতে না। বেড়া তো ভাই তাই টেহেত কোনা চায়ে পড়ছে মারা বাজুর কেন গেলে গিয়ে সরি গা না ঠিক আছে। আমি আবার এই ব্যাপারে খুব সাবধান, আমি নাক কান চোখলা রাখি তাই রোজ আমার ওরা উড়াই দিবার লাগে কত ফান পাচ্ছে, বগার ফান, চোরের পাখির ফান পাচ্ছে। হ্যাঁ আমি কইলাম চারিবার আমি আগে যেমন অনেক মনে হয় তোরা চিন্তা করিস না, আমার লাগে তোরা ভাবিস না, আমার লাগে তোরা ক্ষতি হইতো না, বড় মিলে তাক লাভ হইব। এবারে কই যেতেছ তুই? এই দেন, হ্যাঁ দেখেন ওই যে মাথার মধ্যে মহিলার ব্যান্ড লাগাইছে, এই দেখেন, এই যে একটা কাজ করছে না, এটা কিন্তু হারাম, এটা কিন্তু হারাম। এই দেখ শোন, এটা কিন্তু হারাম, জানোস না মানতা সাবাবে কওমিন ফাওয়া মিনহুম। এক শোনো, তুমি মহিলারা ব্যান পড়ছো, হাদিস শরীফ আছে পুরুষ মহিলা সাজা সাজবে না, মহিলারা পুরুষের সাজা সাজবে না, এটা হারাম। বাপ কার সামনে বাপ করতে আইছ? তাই রোজের সামনে। আমি সব দেখি, তোর কোন ডালে কথা কস সব বুঝি আমি। যাক বয়সটা অল্প তো বুঝছে না আর কি, নতুন। ঠিক আছে বাবা আর লাগাইস না এটা, হ্যাঁ এটা লাগায় না, তোমার আব্বার মন্দ কেমন মানুষ। মার হাবা জোরে কেন গেলে গে? আপনার কি কষ্ট হইতাছে? ডাইনে ভাবে কিছু কথা তো কখনই লাগে, নাইলে ওয়াজ হইব। হ্যাঁ সব আলি সুরে টানলে চলবো। মাঝে মাঝে দেখবেন ওই যে গিয়ার গিয়ার যে কম বেশি কিরে, হ্যাঁ গাড়ি ঠিক করবার লাগে, এটা সময় সময় কম বেশ করার লাগে। ওইটার যে ঠেলে এমনি করলাম ঠেলে না, এমনি দিয়ে আবার এমনি আনে। এই যে সুমা লাগবে না রে, রিজিক দেওয়ার মালিক কেডা? তা আমি কইছিলাম সুগুল করে আসিনি না, তা নির্বাচন হারিয়ে দেখেন কতটা বাইরে, সামনে একটা কইব পিছনে আর একটা কইব। আরে বাপ রে বাপ, আটানব্বই পার্সেন্ট হের দরতাতেন না, টু পার্সেন্ট খেলা লই আপনার সাথে ঘুরবো, সুযোগ পাইলে হান্দাই দিব। মায়াটা দেখতেছে না, কইব মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে, নামাজ টামাজ পড়ে, সব ঠিক আছে, লাস্টে কইব কার লগে যেন ফোনে কথা কও, সব কইব, লাস্টে একবার শেষ করে দিব। এই জন্য চুগুল খুঁড়ে হাসতে আসতে কাহিনী করে তো, এর লেগে আল্লাহ তার বাইরে বাইরে কবরে বাহিনী পাঠাই দে। এই বাহিনী গুরুস্থানে আছে না নাই? এই জন্য যুবক, লাশ কি উপরে না নিচে? আমার নবী কি উপরে না নিচে? তাহলে আমার নবীকে দেখার ক্ষমতা দিছে কে? এই দেখাটা হইলো বর্তমান, এই দেখাটা কি? এরপরে কোন কারণে আযাব হইতেছে, এটা হইলো অতীত। অতীত এ দুনিয়া থেকে কোন কাম করছে না না করছে, কি লিখে শাস্তি হইতাছে, অতীতের ঘটনা নবী জানে কি জানে না? এরপর আবার ডাল লাগাই বলতেছে, ডালটা যতদিন কাঁচা থাকবে ততদিন পর্যন্ত তার কবর আযাব হবে না, এটা ভবিষ্যৎ। সুবহানাল্লাহ। তাহলে অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই খবরগুলো আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? এটা হইলো আকীদা। এই ক্ষমতা দিছে কেডা? এজন্য আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা করে তাকে কবরে আযাব দেখার ক্ষমতা দান করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য এই গুরুস্থানে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী বলেন, উম্মত, আমার যখন আমার আল্লাহ মেরাজের মধ্যে নিয়েছেন, মেরাজে যাওয়ার পরে আমি রসুল অনেক আযাব দেখেছি। আমি দেখেছি সব চাইতে বেশি আযাব হলো কবরের আযাব। কারণ কবরের মধ্যে বেনামাজির প্রথম রাত্রটা বড় ভয়ানক হবে। বেনামাজির কবরের প্রথম আযাব রাত্রটা বড় ভয়ঙ্কর হবে। এক নম্বর হলো দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে, দুই পাশের মাটি আইসা তারে এমন জোরে চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাই দিব। বান্দারা কই আল্লাহ, ও আল্লাহ গো, তুমি আগে যদি জানতাম নামাজ না পড়লে কবরে এমন আযাব হবে, জিন্দেগি তো নামাজ ছাড়তাম না। ও আল্লাহ দুনিয়াতে পাঠাও, যাইয়া নামাজ পড়বো। আল্লাহ কয় না না, সুম্মা ইলাইহি তুরজাউন। আমরা ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে ফিরে গেলে আর দুনিয়াতে আসার কোনো সুযোগ। এই জন্য নামাজ পড়বেন কি মরার আগে না মরার পরে? রোজা রাখবেন কি মরার আগে না মরার পরে? এই জন্য নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, সবগুলো আজরাইল আসার আগে করতে হবে। এ আমার নালা দক্ষিণের মা, ও আমার গাগটিয়ার মা, ও আমার মাধবপুরের মা, ও দুলালপুরের মা, কি বাসায় ওয়াজ করব? একটা কথা মনে রাখবেন, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, আরো জোরে কন্যা বিশ্বাস। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, উম্মত, আমি কত আযাব দেখেছি, কিন্তু বেনামাজির মতন কবরের আযাব আর দেখি নাই। এই জন্য আমার নবী কই কবরের প্রথম রাত বড় ভয়ঙ্কর হবে। এই প্রথম রাতটা কেমন হয়েছে, যদি ক্ষমতা দিত কবরস্থানে যাইয়া জিগাইতাম, ও আব্দুল মালিক মিয়া, মারা যে গেছো কবরে কেমন আছো? আমারে কইয়া দিত কবর জায়গাটা বড় সাংঘাতিক, এই জায়গার মধ্যে দুনিয়ার কোনো আপন কেউ হবে না রে, এই জায়গার মধ্যে ঈমান আর আমলের খেলা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্য আমার নবী বলেন, ওই কবরের মধ্যে অনেক সর্পবিচ্ছু দেওয়া হবে, এমন ভাবে তোমাকে আঘাত করবে, জাহান্নামের আগুন ধরায় দেওয়া হবে। দুনিয়ায় আগুন লাগালে কেউ নিভাইতে যায়, কিন্তু কবর এমন একটা জায়গা রে বাবা, এই ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, আমরা পাশে থাইকাও দেখার কোনো ক্ষমতা। আমেরিকা লন্ডনের খবর ফোনের মাধ্যমে নেওয়া যায়, কিন্তু নালা দক্ষিণের গুরুস্থানের খবর চাইলেই নেওয়া যায় না। দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, দুনিয়ার মানুষ সব টাকার বাগ নেই, ক্ষমতার বাগ নিতে পাগল, কিন্তু কবরের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেওয়ার কোনো সুযোগ। এই জন্য আমার মুরব্বী আব্বা কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, নামাজের কথা বলছিলাম, শুধুমাত্র কপালে দাগ ফেলাইলে লাভ হবে না, গিরার গোড়ার মধ্যে কর ফালাইলে লাভ হবে না, সিনার মধ্যে নবীর মহব্বত রাখলে লাভ হবে। কথা কন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়া জান্নাতি, নামাজ পড়া আবার জাহান্নামী। কথা কন ঠিক কিনা? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। জোরে জোরে আল্লাহু আকবার কন। গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরেও জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে একমাত্র ঈমান না থাকার কারণে, ঠিক কিনা? বন্ধুরে আমার, ও যুবকের দল, এই জন্য শুধুমাত্র নামাজ, শুধুমাত্র শরীয়তের নামাজের কথা বলবো না, হাকিকতে নামাজের কথা বলবো। শরীয়তের নামাজে হইলো এজিদরা পড়ছিল, এজিদ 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 এজিদ। বুঝলেন? আমার শরীয়তের অস্বীকার করছি, শরীয়তের অস্বীকার করছি না, শরীয়ত ছাড়া কাজ হইতো না, শরীয়ত লাগবো। ওই এরা যে নামাজ পড়ছে দেখাই না নামাজটি এজিদ দা, ইতা নামাজই আছিল, ফুরাতের পানি দিয়ে উজু ঠিক আছিল, জামাতও ঠিক আছিল, এরপর ওরা মোমেন না, এরপরে এরা বেঈমান। কথা কোন ঠিক কিনা? আর ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ময়দানে নামাজ পড়ে বুঝাইয়া গেছে হেগর নামাজ আর আমার নামাজ এক না। এই জন্য আমরা সুন্নিরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? আর যখন আল্লাহু আকবার কর না কেন? আপনি নামাজও পড়বেন আবার ফানজাতের বিরুদ্ধে কথা কইবেন, আপনি নামাজও পড়বেন আহলে বাইতের বিরুদ্ধে কথা কইবেন, আপনি নামাজও পড়বেন সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবেন, আপনি নামাজও পড়বেন ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, আপনি নামাজও পড়বেন আবার মা বাবার বুকে লাথি মারবেন, আপনি নামাজ পড়বেন আবার সুদও খাইবেন, আপনি নামাজ পড়বেন ঘুষও খাইবেন, আপনি নামাজ পড়বেন আকীদার বড় খেলাফ কাজ করবেন। এই নামাজের নামাজ ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
লা সলাতা ইল্লা বিহুজুরি কলব, হুজুরি কলব ছাড়া নামাজ হবে না। জবান পবিত্র রাখতে হবে, চোখ পবিত্র রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে, পা পবিত্র রাখতে হবে, ধ্যান পবিত্র রাখতে হবে, তন পবিত্র রাখতে হবে, মন পবিত্র রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো একমাত্র আমার আল্লাহ পাকের জিকির। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি তো সিআর ফাইলে সব বুইলা যান না। ওখান তো উচিত কথা কোনো মৌলবীরা কই না, অত বড় বাটপার মৌলবী আমার জন্মের পর আমি দেখছি না।